নতুন আশার সেতু, নতিবপুরে চালু হলো অস্থায়ী ব্রিজ, কিছুটা স্বস্তিতে স্থানীয়রা। খানাকুল দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত নতিবপুরে অবশেষে তৈরি হলো বহু প্রতীক্ষিত অস্থায়ী খেয়া পারাপার ব্রিজ। সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে চালু হওয়া এই ব্রিজের ওপর দিয়ে এখন চার চাকা ও পাঁচ চাকা ছোট গাড়ি, পাশাপাশি বাইক ও পথচারীরাও নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন। দীর্ঘদিন ব্রিজ না থাকায় নৌকায় বাইক তুলতে গিয়ে বারবার দুর্ঘটনার ঝুঁকি নিতে হচ্ছিল আরোহীদের। অনেক সময় বাইক সহ পড়ে যাওয়ার ঘটনাও ঘটেছে নদীতে। তাই এই অস্থায়ী ব্রিজ চালু হওয়ার মানুষের সময় বাঁচবে এবং ঝুঁকিও অনেকটাই কমবে বলে মনে করছেন স্থানীয়রা। তবে এলাকার মানুষের দাবি এখনই থেমে থাকা নয়, তাদের দীর্ঘদিনের প্রত্যাশা একটি পাকা কংক্রিটের স্থায়ী সেতু নির্মাণ, পাশাপাশি হস্তক্ষেপে সেটি দ্রুত বাস্তবায়নের অপেক্ষায় তারা। পথকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আবহ। ব্রিজ চালু হয় প্রশাসন ও ঘাট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন নতিবপুরবাসী। ঘাট কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রত্যেক যাত্রীদের মিষ্টিমুখ করানো হলো। দেখুন ঘাট কর্তৃপক্ষ এবং পথচারীরা নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানালেন। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
কিভাবে আসছেন এইখানে নদী পারাপার কিভাবে হলেন?
চেপেই হলাম।
আর এইটা কি এই প্রথম খোলা হলো আজকে?
হ্যাঁ, প্রথম ওপেনিং।
কতটা খুশি?
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
এটা কি সময় বাঁচলো?
হ্যাঁ, অনেকটাই সময় বাঁচলো, নাহলে অনেকটা ঘোরা হতো।
এই ঘাটটার নাম কি?
এই ঘাটটার নাম আমারও ঠিক জানা নেই।
আপনার নাম?
আমার নাম নিমাই বেরা।
যে ব্রিজটা চালু হলো, এখন কি কি গাড়ি যাতায়াত করতে পারবে?
এখন সব গাড়ি যাবে। নতিবপুর যে চালু হয়েছে আমাদের ব্রিজটা, হ্যাঁ, এবার আমরা সব গাড়ি যাবে, ঠিক আছে। তবে ওয়েট, খুব ওয়েটওয়ালা গাড়ি যাওয়া যাবে না, ঠিক আছে। কেন আমরা বলেছি 25 মন থেকে 30 মন এই ওয়েটে গাড়ি যাবে, 4 চাকা 5 চাকা সবই যাবে, ঠিক আছে। এর বেশি গাড়ি চাপানো যাবে না, হ্যাঁ। সেই জন্য আমরা বলেছি বহুদিনটা পোলটা আমাদের টিকে রাখতে হবে, এই পর্যন্তই।
এটা কোন জায়গা?
এই নতিবপুর, নতিবপুর ফেরিঘাট।
এটা কবে চালু হলো?
আজকে মোটামুটি 1:30 2টোর সময় চালু হয়েছে। হ্যাঁ, আমি সে দিলীপ পাত্র সবাই চেনে, হ্যাঁ, আমাকে সবাই চেনে, ঠিক আছে। সেই জন্য আমরা বললাম যে খুব ভারী গাড়ি যাবে না, ঠিক আছে। এই ঘাটে আমি শেয়ার আছি, আমি 11-12 বছর আমি এই ঘাটেতে আছি, ঠিক আছে।
চালু হলো, কতটা খুশি বা উপকৃত হলো মানুষ?
উপকৃত তো অবশ্যই, দীর্ঘদিন ধরেই তো বন্ধ ছিল পোলটা, গত বছর ভেঙেছিল, তারপর থেকে আর তৈরি হয়নি। তো এটা হয়ে সময়টা অনেকটা সেভ হবে।
কবে উদ্বোধন হলো?
আজকেই তো জাস্ট সকালবেলা দেখলাম তো উদ্বোধনের জন্য রেডি হয়ে রয়েছে।
খুশি?
খুশি তো অবশ্যই, কিন্তু এটা কতদিন আর এইভাবে চলবে? পাকাপোক্ত ব্যবস্থা কিছু হলে সেটা বেটার হয়।
আপনার নাম?
অমিত সামন্ত, নতিবপুর।
এটা কোন জায়গা? ঘাট যে আজকে উদ্বোধন হলো, কতটা প্রয়োজন ছিল?
প্রয়োজন মানুষের প্রচণ্ড প্রয়োজন ছিল, মানুষ তো নিঃশ্বাস ফেললো। মানে যা খেয়া পারাপারের যা অসুবিধা, যা মানুষ পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে নিচ্ছে, টাইম টু টাইম যেতে পারছে না, মানে টাইমের ওভার হয়ে যাচ্ছে। রাতের যে পরিষেবাটা, বিশেষ করে আমাদের হসপিটালের যে পরিষেবাটা খুব সুন্দর হলো। মানুষ এখন নির্বিঘ্নে যেতে পারবে, রাত হলেও কোনো ব্যাপার নেই। কারণ
ব্রিজ ছিল না, এতদিন হয়নি কেন?
এতদিন হয়নি কেন বলতে, দেখুন এখানে তো নদীটা এত মানে বন্যার স্রোত ছিল না যে খুঁটি যে গাড়া হবে সে খুঁটি গাড়া যাচ্ছিল না। দেখলেন তো দুবার তিনবার বন্যা এসে গেল, ফেস লাস্টে আবার যা ওয়েদার খারাপ হলো, তখনও মানে এত জল ছেড়ে দিল যে ব্রিজ হতে হতে রুকে গেল। তার জন্য এরকম একটা সমস্যা। তারপরে আবার বিভিন্ন মানে অসাধু ব্যক্তিদের জন্য আমাদের একটু ব্রিজটা করতে খুব দেরি হয়ে গেল। বিভিন্ন বিভিন্ন দিক দিয়ে মানে প্রেশার ক্রিয়েট করছে যাতে ব্রিজটা তাড়াতাড়ি না হয়, এরকম ধরনের অনেক সমস্যা ছিল। সেই সমস্যার সম্মুখীন হয়ে আজকে আমরা সেই সাফল্যটা পেয়েছি এবং সাধারণ জনসাধারণের জন্য আমরা পরিষেবাটা খুলে দিলাম আজকে।
আপনার নাম?
আমার নাম অষ্টম মাইতি।
আপনি এই ঘাটের সঙ্গে?
হ্যাঁ, আমি এই ঘাটের পুরো দায়িত্বে আছি।
আজকের এই নতিবপুর টু বালিগড় যে খেয়া পারাপার হচ্ছিল, যে বাঁশের সেতু, সেই বাঁশের সেতুটার আজকে উদ্বোধন হলো। তো এলাকার মানুষের যে খুশি, সেই খুশির বন্যা বয়ে যাচ্ছে। আপনারা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে যাতায়াতের যে অসুবিধা হচ্ছিল, আজকে যে কতটা সুবিধে হলো তাদের, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের কতদিনের আশা আকাঙ্ক্ষা যে এই পোলটা কবে চালু হবে।
আর এটা কোন জায়গা?
এটা হচ্ছে নতিবপুর টু বালিগড় যে নদী ছিল, সেই নদীর উপরে যে সাঁকোটা।
কত মাসের এটা টেন্ডার হয়েছে?
এটা সম্ভবত এক বছরের, কিন্তু মানে এতে দেখতে গেলে 8 থেকে 9 মাস।
কত টাকা দিতে হচ্ছে?
টাকার পরিমাণটা যার নামে আছে সেই বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম Biplab Lahiri।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, GNM, 2, BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।